শনিবার বিকেলে উদয়পুর সেন্ট্রাল রোড সংলগ্ন ঝুলন্ত সেতুর নিচে কে বা কাহারা জমানো ময়লা আবর্জনার মধ্যে আগুন ধরিয়ে দেয়। এর ফলে কালো ধোঁয়ার অন্ধকারে নিমজ্জিত হয় গোটা বাজার এলাকা। মুহূর্তের মধ্যে চৈত্রের বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের অগ্নিশিখা এতটাই বেড়ে যায়, খবর দিতে হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। একই সাথে অর্থমন্ত্রী ঘটনার খবর পেয়ে মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ছুটে আসে। সে সাথে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। দীর্ঘ আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরে অর্থমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, বাজারে একাংশ ব্যবসায়ীরা তাদের দোকানের ময়লা আবর্জনাগুলি ঝুলন্ত সেতুর নিচে ফেলে দিয়ে যাচ্ছে প্রতিদিন। কে বা কাহারা এইভাবে আগুন ধরিয়েছে তাকে খুঁজে বের করার জন্য পার্শ্ববর্তী দোকানের সিসিটিভি ক্যামেরা ছবি খোঁজ করা হচ্ছে। সেই সাথে ঝুলন্ত সেতু সংলগ্ন ব্যবসায়ীদের লক্ষ্য রাখতে হবে, যদি কোনো ব্যবসায়ী ময়লা আবর্জনাগুলি ঝুলন্ত সেতুর পাশে ফেলে দিয়ে যাচ্ছে সেই বিষয়ে পৌর পরিষদকে অবগত করানো। আগামী দিনে তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। যদি আজকের এই আগুন উদয়পুরে ছড়িয়ে পড়ত তাহলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতো গোটা বাজার এলাকা। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে উদয়পুর শহরে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আগুন কি দেখতে বলেন?
হঠাৎ আগুন না, এটা লাগানো আগুন। মানে লাগানো বলতে এইটা যে সমস্ত বাজারের ব্যবসায়ীরা, এটা আমার কাছে অবাক লাগে যে যা কিছু তাদের মানে ওয়েস্টেজ ম্যাটেরিয়াল সব এই জায়গাটার ডাম্প করে। এই জায়গার ডাম্প করে অটোমেটিক্যালি কেউ না কেউ আগুন লাগিয়েছে। আর চৈত্র মাসের বাজারে সমস্ত বাজারে লোক ঘোরার জায়গা পায় না, হাঁটার জায়গা পায় না। এখানে যদি আজকে আগুনটাও যদি উপর উঠতো তাহলে তো প্রচণ্ড মানুষের ক্ষতি হতো, এটা বিশাল ক্ষতি। এটা আমার অবাক লাগে প্রথম দুটো কারণ। আমার প্রথম কথা খুব কঠোরভাবে আমার বলা উদ্দেশ্য, বাজারের ব্যবসায়ীর সঙ্গে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এখানে একটা কোথাও যাতে কাগজপত্র কোনো প্যাকেট এখানে না ফেলা হয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে পার্শ্ববর্তী যারা তাদের খেয়াল রাখতে হবে, এখানে কোথাও গিয়ে মনে হলো দুনিয়া জমেছে একটু আগুন লাগিয়ে দিই, এই আগুন গিয়ে সমস্ত বাজার ধ্বংস করার মতো হতে পারতো, প্রচুর মানুষের ক্ষতি হতো। এটা দায়িত্ব শুধুমাত্র সরকার বা এখানে প্রশাসনের নয়, এটা দায়িত্ব সমস্ত এখানকার ব্যবসায়ী সংঘ আছে যারা করে থাকে। বাকি সবারই আমার অনুরোধ থাকবে প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে যে এটা আপনার দোকানেই চলে যাবে যদি আগুন আজকে উঠতেও পড়ে। সুতরাং আপনি ফেলার আগে ভাববেন, রাস্তার পাশে রাখুন, রাস্তার পাশে রাখুন, পাশে পুরো পরিষদ আছে, সমস্ত জমাকৃত ম্যাটেরিয়াল যা থাকবে ওয়েস্টের জিনিস নিয়ে যাবে। এটা কোনো কথা হলো? এরকম একটা দিনে, চৈত্র মাসের শেষ দিনে এরকম একটা কাণ্ড। তো এটা আমার অনুরোধ এখানে ব্যবসায়ীর সঙ্গে যারা আছে, যারা শুনছে আমার কথা, ছোট বড় সবাই, বাকি বড়দের সঙ্গে কথা বলবো আমি, এটা যাতে কখনো কেউ একটা টুকরা না ফেলে। আমি এর মধ্যে দেখি এখানে কোথাও সিসিটিভি লাগাবো, সিসি ক্যামেরা লাগিয়ে দেবো, কে ফেলছে তার ছবি আসবে। এবং এটার মধ্যে পুরো পরিষদকে বলে দেবো একটা পুরোপুরি কঠোর একটা সিদ্ধান্ত নিতে, যদি কেউ থাকে তাকে যাতে পানিশমেন্ট করা হয়, এই ব্যবস্থা আমি করছি এর মধ্যে।